আমরা বের হয়ে গেছি। আজকে আবার আমরা শাড়ি পরে আবার বের হয়েছিলাম। তো ওই ফুটেজটা নিতে আমার একদমই মনে ছিল না, আমরা একদম ফার্স্ট ফার্স্ট হচ্ছে বাসায় চলে গেছিলাম। তো এইদিকে আমাদের শুট টুট করার শেষে আমরা হচ্ছে একটু ঘুরতেছিলাম। আর এইদিকে এই জিনিসটা দেখে আমি বলতেছিলাম মনে হইতেছে লাল শাক, কিন্তু আসলে এটা লাল শাক না, এটা হইতেছে গার্ডেনের একটা আর কি গাছ, এরকমই হবে। তো এটা নিয়ে রিয়া আর আমি দুজনে একটু হাসাহাসি করতেছিলাম। তো এখন হচ্ছে আমরা চলে যাব। যাওয়ার আগে হচ্ছে আজকে একটু ঘুরে ঘুরে দেখতেছিলাম, কারণ সকালবেলা টাইমটা গার্ডেনে একদমই ফ্রি থাকে। আমি হচ্ছে প্রায় সময়ই হচ্ছে গার্ডেনে যাই, কিন্তু সবসময় আমার যাওয়া হয় না। আর এইদিকে এই গাছটা দেখে আমার এত বেশি সুন্দর লাগতেছিল যে গাছের পাতাগুলো হচ্ছে এই কালার, মনে হইতেছে ফুল, কিন্তু আসলে ফুল না, গাছের পাতাটাই হচ্ছে এই কালার। তো এইদিকে আমি আবার রিয়াকে বলতেছিলাম যে এই গাছটা দেখ, এটা দেখলে আয়াস একদমই ভয় পাবে, কারণ আয়াস হচ্ছে আমরা শুকলা দেখলে অনেক পরিমাণ ভয় পায়। মানে একবার হচ্ছে খাইতে খাইতে ওইটা মুখে লাগছিল, ভাবছেও কি নাকি, তো এটাও আর কি ওর মুখের সামনে ধরলে বা ওর সামনেই ধরলে ও একটা ভয় পায়। তো এই জন্য আবার রিয়া এখান থেকে একটুখানি ছিঁড়ে নিয়ে নিতেছিল, বাসায় নিয়ে যাবে, আয়াসকে দেখে ভয় দেখাবে। তার এদিকে আমি হচ্ছে ফোন যখন নিলাম, আমি দেখলাম যে আকাশটা এত পরিমাণ সুন্দর লাগতেছিল, আমি আবার রিয়াকে ডাক দিয়ে দেখাইতেছিলাম, দেখ দেখ কত সুন্দর লাগতেছিল, মনে হচ্ছে যে বান্দরবান। আমি আসলে বান্দরবান অনেক পরিমাণ মিস করি, কারণ আমার কাছে একমাত্র এতটা ভালো লাগছে এই বান্দরবান জায়গাটা, অনেক বেশি ভালো লাগছে। আমি হচ্ছে কখনো সময় সুযোগ হলে আবার যাব, কিন্তু ওই সময় হচ্ছে একটু সময়ের জন্য যাব। তো আজকে হচ্ছে আমরা এই যে বাসায় চলে আসছি, আর এইদিকে তোমাদের আর কি তখন তো দেখাইলাম যে রিয়া হচ্ছে একটা পাতা নিয়ে আসছে আজকে ভয় দেখানোর জন্য, সেটা নিয়েই হচ্ছে আয়াসের সামনে আসছে, বাট আয়াস হচ্ছে একদমই পাত্তা দিতেছিল না। তো দেখতে দেখতে দুপুর হয়ে গেছে, একদম বিকেল, এখন প্রায় বিকেল না সন্ধ্যা আর কি বলতে গেলে। তো এখন হচ্ছে আমি আমার বাবাকে একটু রেডি করতেছিলাম, আর ওইদিকে আমরা হচ্ছে এখন আর কি দুপুরের খাওয়া খাবো। মানে হচ্ছে আমাদের বাসায় সবকিছুই ঠিকঠাক থাকে, বাট হচ্ছে খাওয়া দাওয়ার টাইমটা একটু আর কি অগোছালো হয় মাঝে মধ্যে, সব সময় না। তো এই জন্য আর কি আজকে একটু রেডি করতেছিলাম। আমি হচ্ছে একটু রেডি হয়েছি, আমি হচ্ছে এখন একটা বালাচাও ভর্তা আর কি বানাবো। আজকের এই ভিডিও দেখে কক্সবাজার বেস্ট বালাচাও পেজ থেকে যদি তোমরা এক কেজি পরিমাণ বালাচাও অর্ডার করো, তোমরা কিন্তু পোর্টেবল ওয়াশিং মেশিন গিফট পেয়ে যাবা। এটা কিন্তু তিনজন গিফট পাবা লটারির মাধ্যমে। এই পোর্টেবল ওয়াশিং মেশিনটাতে কিন্তু তোমরা থ্রি পিস শার্ট, বাচ্চাদের জামা কাপড় সহ একদম আরো যে কাপড় চোপড় থাকে সেগুলো কিন্তু তোমরা ধুতেও শুকাতে পারবা। শীতের সময় কিন্তু একটা ভালো কাজে দিবে। এই বালাচাওটা কিন্তু রেডি করা একদম সহজ। এই যে দেখতেই পারতেছো তোমরা, আমি পরিমাণ মতো শুকনা মরিচ, পেঁয়াজ কুচি আর হচ্ছে ধনিয়া পাতা কুচি নিয়ে নিছি। এখন জাস্ট একটা পেঁয়াজের ভর্তা বানিয়ে দেন এখানে বালাচাওটা দিলেই কিন্তু বালাচাওটা একদম রেডি। আমি কিন্তু এই পর্যন্ত অনেক ধরনের বালাচাও খাইছি, বাট এটা আমার কাছে অনেক পরিমাণ ভালো লাগছে, কারণ এটা হচ্ছে তারা একদম কক্সবাজার থেকে নিজেরাই রেডি করে। এখন আমি পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিব, তোমরা তোমাদের পছন্দ মতো দিতে পারো, কেউ কম খায় আবার কেউ বেশি খায়, এটা হচ্ছে একান্তই নিজেদের ব্যাপার। তো আমি হচ্ছে পরিমাণ মতো তেল দেওয়ার পরে বালাচাওটা অ্যাড করব, তারপরে হচ্ছে লাস্টে আমি ধনিয়া পাতাটা অ্যাড করব। এত সুন্দর একটা স্মেল আসতেছিল, আমার মনে হয়েছে যে এক হাঁড়ি ভাত আমি এই বালাচাও দিয়ে খেয়ে ফেলতে পারবো, কিন্তু ভাত খাওয়ার এক পর্যায়ে দেখা যায় এক হাঁড়ি ভাত আমি কখনোই খেতে পারবো না, মাঝে মাঝে এরকম মনে হয়। আমার।